আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি আপনাদেরকে কম্পিউটার কনফিগারেশনটা দেখাচ্ছি। কম্পিউটার কনফিগারেশন হলো আপনার কম্পিউটারের হার্ড ডিস্ক, র্যাম এবং প্রসেসরের যে অবস্থা, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানলে, অর্থাৎ এটি হলো কম্পিউটার কনফিগারেশন, অর্থাৎ আপনার কম্পিউটারটা কি মানের, অর্থাৎ কত দ্রুত আপনার কম্পিউটার আপনার কমান্ড বা নির্দেশ পালন করবে ইত্যাদি তথ্যাবলী এই কম্পিউটার কনফিগারেশন থেকে জানা যাবে। এবং কম্পিউটার কনফিগারেশন যদি আপনি জানেন তাহলে আপনি কম্পিউটার কিনতে গিয়ে এই এই ধারণাগুলো কাজে লাগে আপনি ভালো কম্পিউটার নির্বাচন করতে পারবেন, আপনার প্রয়োজনীয় কম্পিউটার আপনি নির্বাচন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই জন্য আপনাদেরকে যেতে হবে প্রথমে দিস পিসি বা my computer বা this computer, এই যে একটা ফোল্ডার আছে সেই ফোল্ডারে আপনাকে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি কারসারি করতেছি, লাড়াচ্ছি, এই যে এখানে আপনি ক্লিক করে আগে অর্থাৎ আপনার this PC open করে নেবেন। এখান থেকে আপনি দেখেন এই যে আবার দিস পিসি বাম দিকে লক্ষ্য করেন, এখানে এসে রাইট বাটন ক্লিক করে আপনি চলে যাবেন প্রপার্টিসে। তো প্রপার্টিসে ঢোকার সাথে সাথে দেখেন একটা ফিচার ওপেন হয়েছে আপনাদের সামনে। হ্যাঁ, এটা হলো যে view basic information about your computer. আচ্ছা, এখান থেকে আপনি কম্পিউটারের আপনার যে কোনটা কি পরিমাণ অর্থাৎ আছে, অর্থাৎ আপনার হার্ড ডিস্ক, র্যাম, প্রসেসর এগুলি কেমন আছে, কোন কোম্পানি, এগুলো সব আপনি জানতে পারেন। দেখেন প্রথমে এখানে, আচ্ছা এটা উইন্ডোজ টেন প্রো মানে অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে সিস্টেম আছে, যেমন প্রসেসর লেখা আছে, এই প্রসেসর হলো যে ইন্টেল কোম্পানির রেজিস্টার্ড কৃত, আরতে রেজিস্টার্ড বোঝায় যে রেজিস্টার্ড কৃত ইন্টেল কোম্পানির প্রসেসর এটা। এবং কোর, কোর হলো আপনি এখানে কোর I three হবে, টিএমতে হলো ট্রেডমার্ক, ট্রেডমার্ক কোর I three. এবং সিপিইউতে জানেন যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা যেটাকে প্রসেসর বলা হয়। আর এটা হলো মডেলটা হলো অর্থাৎ তৃতীয় ধাপের, অর্থাৎ তৃতীয় তিনটে তৃতীয় ধাপের, আর এইটটি হলো সিরিয়াল নাম্বার। আচ্ছা, at the rate two point five three gigahertz, এটা হলো প্রসেসরের স্পিড, অর্থাৎ প্রসেসরটা আপনার এত স্পিডে কাজ করবে। হ্যাঁ, প্রতি সেকেন্ডে আপনার এত গিগাহার্টজ অর্থাৎ সে স্পিড থাকবে, অর্থাৎ কাজ করতে পারবে। তারপরে ইনস্টলড মেমোরি, অর্থাৎ এই কম্পি এই ল্যাপটপটার ভিতরে আমি যে ল্যাপটপ দেখাচ্ছি বা কম্পিউটারও হতে পারে, এর ভিতরে যে র্যাম আছে সেটা থ্রি জিবি আছে এবং সেই থ্রি জিবি র্যামের টু পয়েন্ট এইট সেভেন, অর্থাৎ এটা আপনারা সবসময় কাজে লাগে, ইউজেবল হয়, এতটুকু র্যাম এখানে আছে। তারপর সিস্টেম টাইপ দেখেন, সিস্টেম টাইপে এখানে চৌষট্টি বিট অপারেটিং সিস্টেম, অর্থাৎ এখানে উইন্ডোজ অপারেটিং সিস্টেম চৌষট্টি বিট যেটা সেটা এখানে ইনস্টল করা আছে বা এই অপারেটিং সিস্টেম এটা। আর X sixty four based processor, অর্থাৎ এই বেসটা এই প্রসেসরটা সিক্সটি ফোর বিট অপারেটিং সিস্টেমের জন্য কাজ করবে, সেটা এখানে নির্দেশনা দেওয়া আছে। যদিও আসলে চৌষট্টি বিট অপারেটিং সিস্টেম করতে গেলে কম্পিউটারে যেমন ওই যে কোর I three, এটা কোর I four বা ফাইভ হলে ভালো হয়, তারপরে স্পিডটা অনেক ভালো, তারপরে র্যাম মিনিমাম আপনার আট জিবি হলে ভালো হয়, এখানে তিন জিবি আছে। এই জন্য কিন্তু এখানে অর্থাৎ কম্পিউটারটা আপনার স্পিডটা একটু কম হবে, অর্থাৎ প্রোগ্রাম আপনি ওপেন করলে স্লো কাজ করে আপনার নির্দেশ বা কমান্ডগুলো স্লোলি রিসিভ করবে, কিন্তু স্লোলি কাজ হবে। হ্যাঁ, এই জন্য এটা এখানে দেওয়া আছে। আচ্ছা, এখন আর নিচেরগুলো তেমন কোনো দরকার নেই। এই যে চারটা processor, install memory, system type, হ্যাঁ, প্যান অ্যান্ড টাচ, এটা তেমন কোনো প্রয়োজন না। তারপরে নিচে আর একটু আসলে আপনি যেমন Windows is activated, read the Microsoft software terms R product কি, এগুলো আপনার দরকার নেই। তবু আপনি এগুলা উইন্ডোজ এগুলো ওপেন করে এখানে ক্লিক করলে আপনার অর্থাৎ কম্পিউটারে আরও কিছু ফিচার ওপেন হবে, এগুলো আপনি দেখতে পারেন। আর নিচে দেখেন একবারে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড মেইনটেন্যান্স, অর্থাৎ এখান থেকে আপনি এটাও ক্লিক করলে আপনার আরেকটা অপশন নতুন আসবে, যেমন সিকিউরিটি আর মেইনটেন্যান্স। সিকিউরিটি এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে কিছু ফিচার দেখা যাবে, অর্থাৎ এখানে কিছু অপশন আছে, আপনারা এগুলো পড়ে দেখতে পারেন। হুম, আবার এটাকে যদি অফ করে রাখেন রাখলেন, আবার এখানে ক্লিক করলে এখানে কিছু ফিচার আছে, হ্যাঁ, যেগুলো পড়ে আপনি দেখলে দেখতে পারেন। তবে এগুলো তেমন কোনো প্রয়োজন হয় না। আপনারা মূলত যে প্রথমে যে ইয়াটা বলছি অর্থাৎ সেটি হলো আপনার মেইন জিনিস, এই জিনিসটা হলো মেইন। এখানে দেখেন উইন্ডোজ টেন লেখা আছে, অর্থাৎ Windows ten operating system install করা আছে, হ্যাঁ, এই কম্পিউটারে, সেটা এখানে। আশা করি সুপ্রিয় দর্শক আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।